জন্মদিনে কি হচ্ছে সব?
নমস্কার বন্ধুরা, আজকে আমার সারথি মানে আমার বন্ধু সৌভিকের জন্মদিন, তাই আজকে একটা ছোট করে ওকে একটা সারপ্রাইজ দেবো। তাই এখন বেরোচ্ছি, যাই একটা কেক কিনবো আর একটা বন্ধুকে নেবো সঙ্গে করে, বন্ধুর বাড়িতে যাই ওকে নিয়ে নিই। মানে আমরা একসঙ্গে তিনজন সবসময় বেশিরভাগ থাকি, ও সারথিকে তো দেখিয়েছি, আর একটা বন্ধুকে আপনাদের কখনো দেখাইনি, তার বাড়িতে যাই একসঙ্গে সবাই মিলে আজকে খুব মজা হবে। চলুন যাই, বেরিয়ে যাই। এদিকে আমার ধন্যু রেডি আছে, একদম ধন্যুকে নিয়ে বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়েছি রাস্তায় যেতে যেতে এখন একটা দোকানে দাঁড়াই, বলা আছে আগে থেকেই। আজ যেহেতু সারথির জন্মদিন একটু মজা তো হবেই, তাই এই দোকানটা থেকে বন্ধ হয়ে গেছে বলে রেখেছি। দোকান থেকে একটা স্নো স্প্রে আর একটা বার্থডে টুপি নিয়ে নিই, বাচ্চারা যেগুলো পরে, তো একটু মজা করবো ভাইকে নিয়ে। যে নিয়ে নিয়েছি, এইটা পরাবো, পরিয়ে মজা করবো আমরা। কিন্তু এটা পড়তে চাইবে না, মাথা গরম হয়ে যাবে, প্রচণ্ড চেঁচামেচি করবে, পড়বে না। কিন্তু দেখতে থাকুন, আজকে পড়াবোই, জোর করে পড়াবো এটাকে, পড়িয়ে আজকে মজা করবো। চলে এসেছি তো এদিকে বন্ধুর বাড়ি, দেখি এখন। ও তো আবার সবাই সবসময় লেট, কোনোদিন আগে আগে কিছু রেডি হতে পারে না, সবসময় লেট করে। এদিকে সৌভিককে বলেছিলাম আমার বাড়িতে চলে আসতে, এসে তো আমাকে বারবার ফোন করছে এখন কোথায়। আমি বললাম বস আসছি, কিন্তু যাই দেখি এখন কি করে। সব কিছুতে লেটের, কোনো কিছুতে তাড়াতাড়ি হয় না। এখনো খাওয়া হয়েছে কিনা কে জানে। হ্যাঁ বাবু সোনা, বাবু সোনা হয়নি এখনো, খাওয়া হয়েছে কিনা জানি না, দেখি গিয়ে কি করছে। সব সময়ের লেট। হ্যাঁ বাবু সোনা, দেখুন
बड़ा हरामी हो बेटा।
পরিস্থিতিটা এবার দেখুন। এই এখন ফোন করেছি আধ ঘন্টা আগে, এখনো দাঁড়িয়ে রয়েছে বাড়িতে খালি গায়ে। তাহলে কখন এদিকে দরজা বন্ধ, হ্যাঁ দরজা খোল। সৌভিক বাড়িতে, সৌভিক বাড়িতে দাঁড়িয়ে রয়েছে। সৌভিক বারবার ফোন করছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, চ, চ। ক্যামেরাটা বন্ধ। এ আজকেও দেরি করে দেবে বন্ধুরা, এ আজকে সৌভিক বাড়ি চলে যাবে, এ এখন স্নান করতে যাচ্ছে, এ আর ঢুকলে এক ঘন্টা কাটিয়ে দেবে, এর এটা হলো অভ্যাস। এই যে এসেছি বন্ধুরা, আধ ঘন্টা হলো, এই আধ ঘন্টা পর বাথরুম থেকে বেরিয়েছে, দিয়ে এমন ভাব নিয়ে বসে রয়েছে। এর আরও ঘটনা বলবো অনেক কিছু, একে তো দেখানো হয়নি ভিডিওতে, এর অনেক কিছু ঘটনা হলো, এক কিলোমিটার দৌড়িয়ে পালিয়েছিল, সেই ঘটনাটাও একদিন আপনাদেরকে বলবো। এ আর ওই সৌভিক দুজন মিলেই আমার কাছে অনেক গল্প আছে এইগুলো এদের, ঠিক আছে। এসব শত্রু, এগুলো কি লেভেলের শত্রু, এদের গল্প বলবো। ছোটবেলা থেকে আমার অবস্থা খারাপ করেছিল এরা। বেরিয়ে গেছি এদিকে, ওরও রেডি হয়ে গেছে। যাই আগে সৌভিক বাড়িতে বসে বারবার ফোন করছে, কি করছে জানি না এখন, যাই গিয়ে তারপর দেখাচ্ছি আপনাদেরকে। কেকটাও নেবো রাস্তায় দোকানে।
কেকের দোকানে চলে এসেছি, চলুন কেকটা নিয়ে নিই। নেবো তো একটা ছোটো থেকেই কেক, নাহলে ইনভেস্ট বেশি করলে পরে ইনভেস্ট উসুল করতে পারবো না। ও বেশি খরচা করবে না, এমনি কৃপণ আছে অনেক। পছন্দ হয়েছে এই কেকটা, কিন্তু সৌভিকের জন্মদিনে এই কেকটা নেওয়া যাবে না, ইনভেস্ট বেশি করা যাবে না, তাই নেবো এইটা। কেক নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এই যে কেক রেডি। এবার আমরা বেরিয়ে যাই, বাড়ির দিকে যাই। এদিকে তো সৌভিক ভাই বসে রয়েছে আমাদের জন্য অপেক্ষায়। আলাদা মুখের ভাব দেখানোর কিছু নেই, আলাদা দেখাচ্ছে ক্যামেরা, নিজেকে হিরো মনে করছে, আসলে হিরো নয়, আমি হিরো এখানে, ভুলে গেছে। এদিকে চলে এসেছি চলে এসেছি চলে এসেছি বাড়িতে। এদিকে তো কেক নিয়ে আছে, সৌভিক বাড়িতে আছে, এখনো জানে না আমরা যে কেক নিয়ে এসেছি। এ তো ভুলভাল বকবে, এটা হলো অভ্যাস, মানে লোককে ভুল দেখানো। এদিকে আমার ভাইদের ডেকে নি, বড় ভাই চলে এসো। এই যে বড় ভাইও আসছে। সৌভিক এখন আমার বাড়িতে শুয়ে রয়েছে, জানে না যে আজকে। ছোট ভাই এসো, তুই গিয়ে তুই গিয়ে তুই গিয়ে ডাক সন্টাই। এদিকে
সন্টাই,
ডাকতে যাচ্ছে এইবার, সন্টাই এই ঘরে আছে, এই ঘরে।
সন্টাই, সন্টাই, ও সন্টাই, কই আমার সন্টাইটা? Happy birthday to you dear Santai. জন্মদিন না না আজকেই জন্মদিন।
বলছে নাকি জন্মদিন এক মাস আগে চলে গেছে, আজ আমরা আজকে জানতে পেরেছি, আজকে কেক এনেছি। এবার আজকে কেক যখন এনেছি ভাই, কেকও কাটতে হবে আর আমাদেরকে খাওয়াতেও হবে, কিছু করার নেই। আমরা ইনভেস্ট করেছি এমনি এমনি না, ওই সব তিন চার।
এই এই মনে আছে আইসক্রিম খাওয়ানো, ওরে বাবা রে।
আমাদের প্রতি বছর আইসক্রিম খাওয়ায়। এই ওট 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 তাড়াতাড়ি ওট। এই বলছে জন্মদিন নাকি চলে গেছে, আর ভুল ইনফরমেশন দিয়েছে, এই যে বলেছে জন্মদিন আমাকে সকালবেলায়। তাহলে এই দুজনে জানি না আজকে আমাদের খাওয়া দাওয়া, এতজন জড়ো হয়েছি, যদি এ না খাওয়ায় জন্মদিনের খাবার, তাই এ খাওয়াবে।
ফেসবুকে আছে
কি হবে এখন আর জানি না, মনে হচ্ছে ইনভেস্টটা পুরো বেকার যাচ্ছে আমাদের। জন্মদিন নাকি আগেই চলে গেছে।
দেখতে নিজে জন্মদিন নিজে ফেসবুকে খুঁজছে দেখ।
এবার জন্মদিন যার জন্মদিন সেও জানে না, ফেসবুকে যে ফেসবুকে কবে দিয়েছিল কি ডেট দিয়েছে ভুলে গেছে এখন।
আধার কার্ডটা বের কর না।
এখন ও খুঁজছে, এদিকে আমাদের প্রমাণ করা চলছে যে ওর জন্মদিন আজকেই। কেন ইনভেস্ট যখন করেছি খাওয়া দাওয়া তো হবেই, খাওয়াতেও হবে কিছু, কিন্তু খাওয়াবে না বলেও এখন অন্য কিছু বলছে।
এক না বলেছে
আমি আমার সরকারি প্রুফ দেখাচ্ছি,
দেখুন আমরা ফোন দেখেছি, যাই হোক যাক হয়তো হতে পারে।
এক তারিখ না
ও এখন আমাদের আমাদের এখন ড্রাইভিং লাইসেন্স দেখাচ্ছে। আমরা আমরা সোশ্যাল মিডিয়া থেকে ভাই জন্মদিন পালন করেছি, কেক কিনেছি, ইনভেস্ট করেছি।
মিডিয়ায় নেই,
আজকে ভাই কেকও কাটা হবে আর আমাদের খাওয়া দাওয়া করাতে হবে, এটা আমি পরিষ্কার কথা। খাওয়াবি হ্যাঁ কি না?
কিসে?
খাওয়াবি হ্যাঁ কি না?
হ্যাঁ চলে গেছে এক কতদিন আগে।
চলে গেছে কি আছে। আর নতুন অ্যাডভান্স করা আছে পরের বছরের জন্য।
আচ্ছা
এ সবাই বল, খাওয়াতে বল তাড়াতাড়ি, তাহলে কেকটা খুলবো, নাহলে কেক খুলবো না।
এমনি
চলো কেকটা রেডি করি। কেক যখন কেক এসেছে কাটাও হবে, তাড়াতাড়ি পড়া।
জোর করে এই মাসে জন্মই তো
কি জন্মদিন না, আজ এই মাসে জন্মদিন
अभी मजा आएगा ना भिड़ो।
হয়তো হতে পারে আমাদের কোনো ভুল।
দাঁড়া
তাও এটা পকেটে রাখ। হ্যাঁ হ্যাঁ, এই ওর কি, চুপ করে দাঁড়িয়ে থাক, চুপ করে দাঁড়িয়ে থাক, নর্মাল।
দাঁড়া, নর্মালি
হ্যাঁ ওটা ঠিক আছে, ওটা কি হয়ে গেছে, কেকটা কাটবি তো,
না না এ কি
কি হয়েছে?
সবাই মিলে ভালোবেসে ইয়ে করছে, আবার না না কি
কেকটা। চলো সবাই মিলে বার হয়ে যাক।
ওইটা ছাড়ো না, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
আরে একটু নে না,
ওইটা ছাড় না, ওইটা ছাড়,
হ্যাপি বার্থডে টু you.
দিতে হয় আগে।
আগে ফুদে ফুদিতে ভুলে যাচ্ছে।
ওইটার মধ্যে হাত দিচ্ছে।
Happy birthday to you. কিছু দেখা যাচ্ছে না।
একবার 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 দাও। নিজে কেন মাখবে না? হ্যাঁ, নিজে কেন মাখবে না? হ্যাঁ, নিজে কেন মাখবে না? সব শেষ করে দিয়েছে। হ্যাঁ, শেষ করে দেবে। আমাকে মাখিয়ে
দাঁড়া
দাঁড়া তো,
অবস্থা দেখুন বন্ধুরা, এরা এরা জন্মদিন যা তাকে না মাখিয়ে আমাকে মাখাচ্ছে।
আরে ওকে মাখাও।
তাহলে ভালো দিস না।
একটু একটু খাইয়ে দে ভাই, দে দে, এ ছাই ধর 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 না রে ভাই।
তোমার ভাইরাল করা আসছে।
আরে দিস না রে, দিস না,
আরে
গালে একটুখানি আমি মাখাবো না,
একটু না না গালে মাখতে হয়, কেক না মাখলে হবে না। না আমরা
গালে গালে হ্যাঁ।
না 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 না।
বন্ধুরা এবার আমি একটু কেক খাইয়ে দিই, আমার যেহেতু একদম আমার ছোট সন্টা ভাই, তাই একটু ওকে আগে কেকটা আমি খাইয়ে দিই। হ্যাঁ না ভাই, শুভ জন্মদিন ভাই।
এই জন্মদিনে কি হচ্ছে সব? এইসব কি হচ্ছে জন্মদিনে?
মারপিট করলো না, কেক খেলো, কেক
আমার ভালো লাগে না।
আমাকে
কার ফোন দেখ, জন্মদিনে কি হচ্ছে এসব?
না না দিস নাকি আমাকে কিছু না মানে।
তিন বন্ধু এক জায়গায়।
Happy birthday.
এই যে নিয়ে এসেছি বাইরে, বাইরে নিয়ে এসেছি, এসে একটা আমাদের দোকানে চা খাওয়াবে বলেছে। এখন এইটাই আজকে মনে হচ্ছে খাওয়া, এরপরে আর কিছু হবে কিনা জানি না। আর এই একটা মানুষ আছে, আমার ভাই বলবে, এরও জন্মদিন হয় প্রতি বছরই।
প্রতি বছর মানে প্রতি বছর জন্মদিন আসে একই জিনিস, যে কি খাবি বল, কি খাবি বল, এই করে করে প্রতি বছর কাটিয়ে যাচ্ছে।
বলছে আজকে জন্মদিন নয়। হ্যাঁ, কবে চলে গেছে? Happy birthday to
এখনো পর্যন্ত একটা লজেন্স অব্দি কিনে খাওয়ালো না। এই এই দাদাটাকে বলছি। আর এই সৌভিক দাদা যখনই যাই
এ এটা কি করে তাহলে ভাইরাল হচ্ছে?
কে
হ্যাঁ, বলছে আজকে নয়, তাহলে কি করে আজকে সবাই বলছে?
বলি প্রতিবার জন্মদিনে সব খাওয়ায়,
তুমি বলো আজকে খাওয়াতে খাওয়াবে কিনা বলো, আগে জিজ্ঞাসা করো।
কোনো এ নেই, সোজা হয়ে দাঁড়িয়ে আছে
খাওয়ানোর পর সবাইকে মিথ্যে বলছে আজকে, বলছে আমার জন্মদিন আজকে না। বেরিয়ে পড়লাম তিনজন মিলে। যাই, আজকে তো বললো বেশি কিছু খাওয়াবে না, তাই বললো আজকে দুপুরে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তাই পান খাওয়াবে। তাই যে চলে এলাম পানের দোকানে, পানটা খেয়ে নিই। পান খাওয়া হয়ে গেছে, এবার বেরোচ্ছি। ভাইকে একটা গিফট দিতে হবে তো, আজকে জন্মদিন বলে কথা, তাই ভাইকে একটা আজকে ফ্লাওয়ার ভাস দিলাম। আপনাদের কেনাটা দেখানো গেল না, আপনাদের দেওয়াটা দেখাচ্ছি। তাই ভাইকে একটা বাড়িতে একটু ফুল টুল সাজিয়ে রাখবে বাড়িটা সুন্দর করে। গিফট দিয়ে তিনজন মিলে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে যাওয়ার জন্যে। অনেক দিন পর প্রচুর আনন্দ করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আগামী দিন আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।